ছেলেরা। বৃদ্ধার অভিযোগ, তাকে ঘুমের ওষুধ খাইয়ে তার ছেলেরা গঙ্গা পার করে রথতলা অঞ্চলে তাকে ফেলে দিয়ে যায়। ছেলেরা মাছ ব্যবসায়ী টিঙ্কু প্রামাণিক ও মনোজ প্রামাণিক। বৃদ্ধার অভিযোগ, তাকে ঘুমের ওষুধ খাইয়ে তার ছেলেরা তাকে ফেলে দিয়ে যায় রথতলা কাটাডাঙ্গা অঞ্চল এলাকায়। এরপরে বৃদ্ধাকে দেখতে পেয়ে এলাকার বাসিন্দারা ওই বৃদ্ধাকে পড়ে থাকতে দেখে ভাটপাড়া থানায় খবর দেন। ভাটপাড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবপ্রসাদ সরকার ও এলাকার বাসিন্দা এবং কাউন্সিলরের উদ্যোগে ভাটপাড়া থানায় পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যায় ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে। কোথায় তার বাড়ি এবং তিনি যে ঠিকানা বলছেন তার সত্যতা যাচাই করছেন ভাটপাড়া থানার পুলিশ। এই অমানবিকতায় হতবাক এলাকার বাসিন্দারা। মাকে ঘুমের ওষুধ খাইয়ে ফেলে দিয়ে যাচ্ছে ছেলেরা। এই ঘটনায় শিউরে উঠছে এলাকার বাসিন্দারা। আরো বিস্তারিত জানতে।
তারপর।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার।